আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাবো নবাবী সেমাই। এই সেমাইটা খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। বন্ধুরা, এই সেমাই যদি আপনারা একবার খেতে পারেন তাহলে আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের বাসায় কোনো মেহমান আসলে এই সেমাইটা তৈরি করে ওদেরকে খাওয়াতে পারেন। তো বন্ধুরা, আশা করছি আজকের এই নবাবী সেমাই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনারাও কি আমার মতন এরকম নবাবী সেমাই পছন্দ করেন? আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমি প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এই হাঁড়িতে তিন টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। আজকে আমি বনফুল এই লাচ্ছা সেমাইগুলো নিয়েছি নবাবী সেমাই তৈরি করার জন্য, কারণ এই সেমাইটা আমার কাছে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা আমি বাসায় তৈরি করেছিলাম। এই ঘিয়ের কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আছে। সময় করে একদিন ঘিয়ের রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করে নেব আমি। আপনারা চাইলে ঘিয়ের জায়গায় বাটারও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। বন্ধুরা, ঘিটা গরম হয়ে গেছে। এখন আমি লাচ্চা সেমাইগুলো দিয়ে দেব দুই প্যাকেট। বন্ধুরা, আমি এখানে বনফুল লাচ্চা সেমাইটা ব্যবহার করছি। আপনারা চাইলে অন্য ব্র্যান্ডের সেমাইও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে খুবই ভালো লাগে লাচ্চা সেমাই দিয়ে কোনাফা, তারপর নবাবী সেমাই তৈরি করলে খুব ভালো লাগে আমার কাছে। এ তো বন্ধুরা, ভালো করে নেড়ে চেড়ে সেমাইটাকে একটু বাদামি কালার করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, না হয় সেমাইটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুরা, এই নবাবী সেমাই কিন্তু আমার বড় আপু খুব সুন্দর করে বানাতে পারে, অনেক মজা হয়। কিন্তু আমি আজকে ফার্স্ট টাইম এটা বানাচ্ছি। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার সেমাইটা বাদামি কালার হয়ে গেছে। এই পর্যায়ে আমি এক কাপ চিনি ব্যবহার করছি। আপনারা স্ক্রিনে হয়তো দেখতে পারছেন। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ আবার ভেজে নিতে হবে। আমি অনেক আপুদেরকে দেখেছি যে সেমাইয়ের সাথে চিনি আর দুধ একসাথে দিয়ে ভাজতে, কিন্তু আমি এটা কখনোই করি না। শুধু চিনি দিয়ে আগে ভেজে নিই সেমাইটাকে। আর হ্যাঁ বন্ধু, এখানে দেখুন কর্নফ্লাওয়ার নিয়েছি। একটা বাটিতে আধা কাপ পানি নিয়েছি। এখানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দেব আমি।
আমার একটু ঠান্ডা লেগে আছে আজকে কয়েকদিন যাবৎ, সেজন্য আমার বয়সটা এরকম আসছে, আপনারা কিছু মনে করবেন না। নবাবী সেমাইয়ের জন্য ক্রিমটা এখন তৈরি করব। তার জন্য আগে থেকে দুই কেজি দুধ জাল করে এক কেজি পরিমাণ করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আমার চামচটা অনেক বড় ছিল, সেজন্য এটা দিয়ে তিন চামচ নিলে এক কাপ পরিমাণ হয়ে যায়। তারপর গুঁড়ো দুধের সাথে তরল দুধ একসাথে মিক্স করতে হবে কিছুক্ষণ নেড়ে চেড়ে। এই পর্যায়ে চুলার আঁচটা একটু মিডিয়ামে রাখতে হবে, না হয় নিচ থেকে পোড়া লেগে যাবে। বন্ধুরা, এখানে দেখলেন তো স্বাদ মতো লবণও আমি ব্যবহার করেছি, দিয়ে দিয়েছি, আপনারা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আর এখানে নিয়েছি প্রায় এক কাপের থেকেও একটু বেশি চিনি। কর্নফ্লাওয়ারটা আমি পানির সাথে মিশিয়ে রেখেছিলাম, দুই টেবিল চামচ দিয়েছিলাম। তো এখন এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটাও দুধের সাথে ঢেলে দেব। দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত। আর এখানে দেখুন বন্ধুরা, ডানো ক্রিম নিয়েছি। এই ডানো ক্রিম দেওয়ার ফলে কিন্তু নবাবী সেমাইয়ের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। বিশেষ করে আমার ছেলে ক্রিম কুনাফা আর এই নবাবী সেমাই খেতে খুবই পছন্দ করে। আমি কিন্তু অনেক অসুস্থ, তারপরও ছেলের আবদার আমি রাখতে বাধ্য হয়েছি। তো এই তো বন্ধুরা, সব উপকরণ একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল দিতে হবে। বন্ধুরা, আপনারা স্ক্রিনে হয়তো দেখেছেন আমি এখানে ডানো ক্রিম ব্যবহার করেছি। আপনারা চাইলে অন্য ব্র্যান্ডের ক্রিমও ব্যবহার করতে পারেন, এতে করে কোনো সমস্যা হবে না। আর হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা বলে দিচ্ছি, আমি তো এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি এটা না থাকে তাহলে কর্নফ্লাওয়ার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন আর চিনি আরও দুই টেবিল চামচ বাড়িয়ে দেবেন, এতে করে স্বাদের কোনো হেরফের হবে না। আমি এই পর্যায়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। যতক্ষণ না ক্রিমটা একটা ঘনত্ব তৈরি হচ্ছে ততক্ষণ এভাবে করে হাতা দিয়ে নাড়তে হবে।
এই নবাবী সেমাই উপরে ক্রিস্পি, ভিতরে ক্রিমের লেয়ার, খুবই মজা হয় খেতে। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিক দিয়ে আমার ক্রিমটা তৈরি হয়ে গেছে। আমি কিন্তু ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কীরকম ঘনত্ব হবে। আর এখানে হচ্ছে দেখুন ভাজা সেমাইগুলো একটা প্লেটে আমি তুলে রেখেছি। আর এখানে দেখুন এক কাপ পরিমাণ বাদাম আমি কেটে কুচি কুচি করে নিয়েছি। এটা হচ্ছে কাজু বাদাম, চাইলে আপনারা অন্য বাদামও ব্যবহার করতে পারবেন। আর বন্ধুরা, এখানে হচ্ছে কালো কিশমিশ আমি নিয়েছি।
প্রায় আধা কাপের মতন। আপনাদের কাছে কালো কিশমিশ না থাকলে আপনারা সাদা কিশমিশও ব্যবহার করতে পারবেন। আর এদিক দিয়ে একটা সার্ভিং ডিশের মাঝে সেমাইয়ের লেয়ারটা তৈরি করে নিয়েছি আমি। এখন এই সেমাইয়ের উপরে আমি কিছু কালো কিশমিশ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি আবারও বলছি, আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিয়ে এই নবাবী সেমাই তৈরি করে নিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি বাদাম কুচি। আমার বড় আপু কিন্তু এই বাদাম আর কিশমিশটা ঘিয়ের মাঝে ভেজে নেয়, কিন্তু আমার কাছে এটার স্মেলটা ভালো লাগে না, এজন্য আমি ভাজি নাই, ডাইরেক্ট সরাসরি দিয়ে দিয়েছি। এখন যে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম, এই ক্রিমটা হালকা গরম আছে, তো এটাও দিয়ে দিচ্ছি সেমাইয়ের উপরে। ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে কোনো জায়গায় যেন ফাঁকা না থাকে। যে বাকি অর্ধেক সেমাইগুলো ছিল সেগুলো আমি আবার এই ক্রিমের উপরে একটা লেয়ার তৈরি করে দেব। সেমাইগুলি দিয়ে আস্তে আস্তে করে দিতে হবে, খেয়াল রাখতে হবে এখানেও যাতে কোনো ফাঁকা জায়গা না থাকে। বন্ধুরা, আমি আমার মতো করে সেমাইটা রান্না করে নিয়েছি। আপনারা চাইলে আরও অনেক কিছু দিয়েও এই সেমাইটা তৈরি করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। সত্যি আজকে আমার খুব ঠান্ডা লেগে আছে, ভয়েস দিতে আমার খুবই খারাপ লাগছে, আপনারা আবার কিছু মনে করবেন না। এই তো ক্রিমের উপরে সেমাইয়ের লেয়ারটা দেওয়া হয়ে গেছে। এখন উপরে আবার কালো কিশমিশ, বাদাম সব কিছু দিয়ে দেওয়া হচ্ছে। এই নবাবী সেমাই তৈরি করার জন্য আপনারা অনেক রকমের ফ্রুটও ব্যবহার করতে পারেন, এতে করে দেখতে খুবই সুন্দর লাগবে। আমি এখানে কিছু বেবি সুইট দিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর হয়েছে। আর নিচের লেয়ারটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে চার ঘন্টার মতন নর্মাল ফ্রিজে রেখে দেব। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে লিখতে কিন্তু ভুলবেন না, আর একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আপনাদের সবার কাছে অনুরোধ। আল্লাহ হাফেজ।